আপনারা যারা রমনা পার্কে আসবেন, এই খালাদের কাছ থেকে ফুলগুলা কিনবেন। এই ফুলগুলা কিনলে আপনার ওনাদের সংসারটা চলবে, ওনারা কিন্তু ভালো মন্দ খেতে পারবে। আর মাত্র বিশ টাকা, বিশ টাকা আপনার কত দিক থেকে আপনারা একটা চা একটা সিগারেট খাইলেই তো আপনার বিশ তিরিশ টাকা পঞ্চাশ টাকা বিল চলে আসে। তো আপনারা যদি একটা সিগারেট আর একটা চা যদি না খেয়ে আপনারা যদি একটা করে ফুল কিনেন এই খালাদের কাছ থেকে, তাহলে ও খালাদরা সুন্দরভাবে চলতে পারবে ওনাদের ফ্যামিলিটা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো।
আপনি এখানে কি করেন?
ফুল বিক্রি করি।
ফুল বিক্রি করেন? এই ফুলগুলো কত করে বিক্রি করেন?
বিশ টাকা পিস।
বিশ টাকা পিস। প্রতিদিন কয় টাকা ইনকাম হয় এই ফুল বিক্রি করে?
হয় চারশো পাঁচশো টাকা হয়।
চার পাঁচশো টাকা হয়। এই এই বালতির মধ্যে কয় টাকার ফুল আছে?
দুইশো টাকার ফুল আছে।
এখানে দুশো টাকার ফুল আছে।
হুম।
আহ তো এই এইখানে যতগুলো ফুল দেখতেছি সবগুলো কি ফুল বিক্রি হয় প্রতিদিন?
না না, সব কিনে হয়তো তো হয়, হয়তো তো হয় না। সব।
মানে কোনোদিন সবগুলা বিক্রি হয়, কোনোদিন হয় না।
হুম।
তো এইভাবে আপনার সংসার চলতেছে।
হ্যাঁ।
আপনার বাসায় কেউ নাই?
না, আমার দুই ছেলে, দুই মেয়ে এক ছেলে আছে।
দুই মেয়ে এক ছেলে। আপনার স্বামী নাই?
আছে, আর একটা বিয়ে করছে।
ও, আপনার স্বামী আর আরেকটা বিয়ে করছে, ওইখানে সংসার করতেছে। আপনাকে দেখে না?
না।
দেখে না। তো দর্শক দেখতেছেন, আমার এক খালা কিন্তু এখানে রমনা পার্কে বসে বসে আপনার ফুল বিক্রি করতেছে। আহ ওনার উনি ওনার স্বামী ওনাকে রেখে আর একটা বিয়ে করে অন্য জায়গায় সংসার করতেছে। আর উনি এখন দুইটা মেয়ে একটা ছেলেকে নিয়ে উনি আহ এই ফুল বিক্রি করে জীবিকা চালাইতেছে। তো আপনার এই ফুলগুলো আমাকে দিয়ে দেন, আমি আপনাকে টাকা দিয়ে দিচ্ছি। দুইশো টাকা এখানে ফুল, দুইশো টাকার ফুল। ও কি আপনার মেয়ে?
হ্যাঁ
ও আপনার মেয়ে?
হ্যাঁ, আমার মেয়ে।
এদিকে আসো আম্মু, এদিকে আসো। তুমি ভালো আছো?
কা কা জান্নাত জান্নাত
হ্যাঁ, তোমার নাম কি? দেখি এদিকে, এদিকে তাকো। হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো। তোমার জান্নাত।
কা
তুমি কি ফুল বিক্রি করো তোমার আম্মুর সাথে?
কা
হ্যাঁ, কয় টাকা করে বিক্রি করো ফুল?
না। বিটিয়া কইয়া কা
বিশ টাকা করে। বিশ টাকা করে। ও, এখানে ময়লা উড়ে না, এখানে এই বালু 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 বালু, ছি। বিশ টাকা করে বিক্রি করো।
খা
ও, সকালে কি খাইছো তুমি?
বাপ খা
ভাত খাইছো? এ বালতির ফুল কত করে জানো তুমি?
কা বিটিয়া কইয়া খা
বিশ টাকা কইরা। আমি এই বালতির সব ফুল কিনে নিলাম, তুমি খুশি? খুশি হবা?
কে কে আমরা পূর্বে
হ্যাঁ, খুশি হবা?
আমরা কি দিয়ে ফুল।
আহ তো আমি তোমার আম্মু থেকে এই যে ফুলগুলা কিনে নিচ্ছি, কেমন? দর্শক, আমরা এই যে এক খালা থেকে এই ফুলগুলো আমরা কিনেছি মাত্র দুইশো টাকা দিয়ে। তো এইভাবে আপনারা যদি রমনা পার্কে এসে যদি আপনারা যদি এইসব এই ধরনের খালাদের কাছ থেকে যদি আপনারা ফুলগুলা কিনেন তাহলে ওনাদের সংসারটাও চলে। তো আশা করি আপনারা যারা রমনা পার্কে আসবেন এই খালাদের কাছ থেকে ফুলগুলা কিনবেন। এই ফুলগুলা কিনলে আপনার ওনাদের সংসারটা চলবে, ওনারা কিন্তু ভালো মন্দ খেতে পারবে। আর আপনারা যদি এই ফুলগুলা না কিনেন তাহলে এই যে ওনাদের ওনাদের খুবই কষ্ট হয় ফ্যামিলি চালাইতে। তো আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, আপনারা যারা রমনা পার্কে আসবেন একটা করে ফুল কিনবেন মাত্র বিশ টাকা। বিশ টাকা আপনার কত দিক থেকে আপনারা একটা চা একটা সিগারেট খাইলেই তো আপনার বিশ তিরিশ টাকা পঞ্চাশ টাকা বিল চলে আসে। তো আপনারা যদি একটা সিগারেট আর একটা চা যদি না খেয়ে আপনারা যদি একটা করে ফুল কিনেন এই খালাদের কাছ থেকে, তাহলে ও খালাদরা অনেক অনেক মানে সুন্দরভাবে চলতে পারবে ওনাদের ফ্যামিলিটা। তো আমি ওই খালা থেকে এখানে দুশো টাকার ফুল বলছে খালা, তো আমি ওনাকে পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি। আর এই ফুলগুলো আমি নিব, ফুলগুলো নিয়ে আমি কি করব? তো আমি এই ফুলগুলো কিনে খালাকে আবার গিফট করে দিয়ে দিচ্ছি। তো খালা এই যে রাখেন, এখানে আমি আপনাকে পাঁচশো টাকা দিচ্ছি, আমি একটা ফুল নিয়ে নিয়ে যাচ্ছি। আর এই এই পাঁচশো টাকা দিয়ে ওর জন্য ওর জন্য একটু ভালো মন্দ খাবার কিনে নেবেন আজকে।
আচ্ছা ঠিক আছে।
তো আপনি ভালো থাকেন।
আচ্ছা, আপনিও ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
তো দর্শক, আমাদের এই ধরনের ভিডিও কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে আমরা এই ধরনের কাজগুলো আরো বেশি বেশি করতে পারি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।